গাইবান্ধা ও নরসিংদীতে কোরবানির পশুর হাটগুলোতে চলছে জমজমাট কেনাকাটা। ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখর প্রায় সব হাট। পশুর স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি হাটগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে পুলিশ ও জেলা প্রশাসন। ক্রেতারা বলছেন, এবার কোরবানীর পশুর দাম বেশ চড়া। গাইবান্ধা থেকে ফারুক হোসেন ও নরসিংদী থেকে সুমন রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
গাইবান্ধায় কোরবানির পশুর চাহিদা এক লাখ তেইশ হাজার একান্নটি। কৃষক ও খামারিরা মোট এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো আশিটি গরু লালন পালন করেছেন। এছাড়া অন্যান্য জেলা থেকেও এ অঞ্চলে গরু আনছেন ব্যবসায়ীরা। কৃষক, খামারি ও ক্রেতা বিক্রেতার পদচারণায় জমজমাট কোরবানির হাটগুলো।
গরুর দাম তো বাজারে বাজার হিসেবে তো চড়া না, খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম বেশি, সব সব খাবারই গরুর সব খাবার দানাদার খাবারের দাম বেশি।
আটটা, তার মধ্যে এখন দুটো আছে, আর আটটার মধ্যে ছয়টা বিক্রি করছে। খুব একটা সুবিধাজনক নয়, বাজার একটু খারাপ।
অন্য অন্য বারের তুলনায় মানে হাটটা বেশ প্রশস্ত, ক্রেতা বিক্রেতার সবারই সুবিধা।
দাম মনে করেন যে এক লাখের উপরে ছাড়া নিচে কোনো কথাবার্তা নাই, দামটা নাগালের বাইরে অনেক বেশি।
গরু ছাগলের হাটে পশুর স্বাস্থ্য পরীক্ষায় ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। গাইবান্ধায় ছাব্বিশটি স্থায়ী ও পনেরোটি অস্থায়ী হাটে জেলা প্রশাসন এবং পুলিশের নজরদারি রয়েছে। নরসিংদীতে পশুর হাটগুলোতে শেষ মুহূর্তের বেচাকেনা জমে উঠেছে। ক্রেতাদের অভিযোগ, এবার গরুর দাম বেশি। বিক্রেতারা বলছেন, পশু খাদ্যের দাম বেশি হওয়ায় বেড়েছে গরুর দাম।
মূল্য আছে তো সে মূল্য দেয় না কাস্টমারে। আমি একশো পঁয়ত্রিশ চাই, এরা নব্বই আশি এরকম করে।
দাম চাইছে এক লাখ তিরিশ, কইতেছে এক লাখ। মানে কম মূল্য আরো দুই বাজার আছে, আমরা দেখতে বেচবো।
মানে বাজার ডিস্ট্রিক্ট বেতন লাগবো, একজনে মার্ডার মার্ডার করে পাইলে ডাঙর করে অনেক মনে করেন বুঝি তারও বিশ তিরিশ পঞ্চাশ জায়গা।
মোটামুটি সবার সাধ্যের মধ্যেই আছে আর কি। চাই তো তারা অনেকেই আস্তে আস্তে মূল্য যে যেরকম ভাবে নিতে পারে।
তারাও দাম ছাড়তেছে না, আমরাও বাড়তে পারতেছি না, এরকম পরিমাণে এরকম পরিবেশ আছে। সাধারণ মানুষ আসলে অনেক কষ্ট হয়ে থাকে কুরবানি দিতে, কারণ অনেকটাই দাম। এই আশি নব্বই হাজার টাকা কুরবানি দেওয়ার মতো এরকম ফ্যাসিলিটি আর পরিবেশ নাই।
হাটগুলোতে ক্রেতা বিক্রেতার বেচাকেনার নিরাপত্তা নিশ্চিত করতে এবং জাল টাকার লেনদেন ঠেকাতে বিশেষ পদক্ষেপ নিয়েছে জেলা প্রশাসন। Sudipta Mahmud, Channel I.